দেখতে পাচ্ছেন ব্লু কালারের ইনফিনিক্স GT 20 Pro। তো এই হচ্ছে সেই কুলিং ফ্যান, দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট এবং ছোট একটা ডিভাইস। দেখুন এখানে সি টাইপ পোর্ট লাগানোর পরেই এটা কিন্তু অন হয়ে গেল। এখানে আপনি এই যে sound by JBL দেখতে পাচ্ছেন, এটা স্টুডিও সাউন্ড যেটাকে বলে,
Sound by JBL, stereo speaker, IR blaster, 9
কভারটা লাগিয়ে দাও না।
দেখছেন
বেটার হয়, কোনো যদি প্রোটেকশন না থাকে তাহলে স্ক্র্যাচ পড়ে যায়।
সেই লেভেলের জুম আসছে। আর তার সাথে এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সেই কালার করেছে, এখানে ইনফিনিক্স জিটির একটা লোগো দেওয়া আছে।
Infinix GT খোদাই করে লেখা আছে একেবারে।
যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য স্পেশাল এই মোবাইল ফোন। মডেলটির নাম হচ্ছে ইনফিনিক্স GT 20 Pro। এই মডেলটির যে বেস ভেরিয়েন্ট আছে সেটা 8 GB 256 GB, যেটা ইন্ডিয়ান প্রাইস আছে 23,999 টাকা। আর 12 GB 256 GB ভেরিয়েন্টের দাম আছে আপনার 25,999 টাকা। এখন আমরা লাইভ আনবক্সিং ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি। ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন এবং মোবাইল ফোনটা কীরকম দেখতে এবং তার কি ফিচার্স আছে ওভারঅল সব কিছু আমরা কভার করব। বেসিক্যালি এই মোবাইল ফোনটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল ফোনের বক্সের সঙ্গে আরও অনেক এক্সট্রা বক্সগুলো আমরা এই ফোনের পেয়েছি কোম্পানি থেকে। এখন এই যে বক্সটা আমরা আনবক্সিং করছি, মেনলি এর মধ্যেই মোবাইল ফোন আছে। জাস্ট লুকসটা দেখুন, বক্সটার লুকস দেখুন, তারপর আপনার মোবাইল ফোনটা দেখবেন।
কোন দিক দিয়ে ওপেন করলে বেটার দেখতে লাগে, এরকম ভাবে নাকি?
এই হচ্ছে সেই ইনফিনিক্স GT 20 Pro, মানে ফুললি ভাইবস বলতে পারেন গেমার্সদের জন্য। অনেক কিছু লেখা আছে বক্সের মধ্যে, তো সেগুলো আমরা পড়ে দেখছি না।
বাবা বলছে না দিয়ে একটু কাগজ আছে।
এখন জাস্ট এই যে বক্সটা আছে, আমরা এই বক্সটাকে সাইড করে এর মধ্যে আরও দুটো বক্স আছে যেগুলোকে আমরা আনবক্সিং আগে করব আর দেখবো যে তার মধ্যে কি দিয়েছে।
এর হাইলাইট পয়েন্ট আছে, মোবাইল নাম্বার আছে, ওকে ফোন করে নে একবার।
তো এই যে বক্সটা দেখছেন, এর মধ্যে আছে সব থেকে কুল যে জিনিসটা, মানে হচ্ছে এটাকে বলে গেমিং যে ফ্যান
এটা হচ্ছে ফিঙ্গার স্লিভ রয়েছে, কুলার রয়েছে, একটা সিপিইউ কেস রয়েছে।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে না?
আছে, কুলিং ফ্যান, গেমার্সদের জন্য এই কুলিং ফ্যানটা খুবই কার্যকরী একটা ডিভাইস। তো সেই কুলিং ফ্যানটা আমরা এখান থেকে আনবক্সিং করে বার করছি। এটাও কিন্তু এই বক্সের মধ্যে, মানে মোবাইল ফোনের যে ওভারঅল প্যাকেজ ছিল তার মধ্যেই দিয়েছে। তো আপনাদের বলে দিই, GT 20 Pro মডেলটা স্পেশাল যে আপনার এই কভারের সাথে বা এই রকম আপনার কুলিং যে ফ্যান, এখানে দেখতে পাচ্ছেন এই একটা কভার আছে, এর সঙ্গে কিন্তু আরেকটা কভার আছে।
একরকম মেটাল টাইপ কেস আছে এটা, বেশ ভালো কোয়ালিটির কেস এটা।
আর এই পুরো যে কিটটা দিয়েছে, এই কিটটা কিন্তু কিছু লিমিটেড সেলের জন্যই দিয়েছে, এর পরবর্তীকালে সে হয়তো কোম্পানি তুলে নিতে পারে। তো এই হচ্ছে সেই কুলিং ফ্যান, দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট এবং ছোট একটা ডিভাইস। এটা কিন্তু মোবাইল ফোনকে ঠান্ডা রাখতে সাহায্য করে।
তাহলে বের করতে কেমন চলছে?
তো সেটা কেমনভাবে হবে সেটা আমরা দেখাচ্ছি। দেখুন এখানে সি টাইপ পোর্ট লাগানোর পরেই এটা কিন্তু অন হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কুলিং ফ্যানটা অন হয়ে যাওয়ার পর এর ভেতরে RGB যে লাইট আছে সেটা চেঞ্জ হচ্ছে।
আবার কালার চেঞ্জ হচ্ছে, RGB
এখন আমরা এই কুলিং ফ্যানটাকে সাইডে রেখে দিলাম এবং এই বক্সের মধ্যে দেখুন আর একটা যে জিনিস দিয়েছে সেটা হচ্ছে ফিঙ্গার টিপস, আর তার সাথে C2C একটা কেবিল এই কুলিং ফ্যানটাকে চার্জ দিয়ে চালানোর জন্য বা পাওয়ার কানেকশন দেওয়ার জন্য।
ফিঙ্গার স্লিভ আমাদের রিপেয়ার হয় না, টাইপ C to C cable.
সমস্ত রকম গেমিং কিটগুলোকে আমরা পুনরায় বক্সের মধ্যে ভরে দেওয়ার চেষ্টা করছি এবং তারপর যে মেনলি মোবাইল ফোনের যে বক্সটা আছে সেটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের হাতে চলে এসেছে সেই বক্স। দেখুন, এর বক্সের যে কারুকার্য আছে সেটা কিন্তু অন্য মোবাইল ফোনের থেকে অনেকটাই আলাদা এবং এখানে এই বক্সের উপর লেখা আছে আউটপ্লে the rest.
একটা মারাত্মক লেভেলের
দেখতে পাচ্ছেন এই সেই মোবাইল ফোন GT 20 Pro। এর যে কালারটা আছে এটা ব্লু কালার। মেইনলি কোম্পানি তিনটে কালার লঞ্চ করেছে, একটা অরেঞ্জ, আর এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা ব্লু এবং সিলভার।
45 ওয়াটের ফ্ল্যাশ
45 ওয়াটের এটা ফাস্ট চার্জিং পেয়ে যাবেন, যেটা A to C connection দিয়ে আপনার যে ডেটা কেবিল আছে সেটা A to C connection পাবেন।
type A to C। চার্জারটা অন্য আর 5টা চার্জার তুলনায় একটু আলাদা।
আর এর যে ডেটা কেবিলটা আছে একটু গভীরভাবে দেখুন, অন্য মোবাইল ফোনের যে কেবিল থাকে সেই কেবিলের থেকে কিন্তু একটু আলাদা।
কারণ কোম্পানি কাস্টমাইজ।
দেখছেন এই সেই কেবিল। আমরা কেবিলটা আবার বক্সের মধ্যে রেখে দেব। এবং এই ফোনটার স্পেসিফিকেশনের ব্যাপারে একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই ফোনটার যে প্রসেসর আছে সেটা মিডিয়াটেকের ডায়মেনসিটি 8200 আলটিমেট স্পেশাল একটা গেমিং চিপসেট, যেটা গেমার্সদের জন্য বানানো হয়েছে।
এত
আর এর যদি ক্যামেরার দিকে যাই তাহলে এটা 108 মেগাপিক্সেল মেনলি ক্যামেরা আছে, সেটার সাথে OIS পাচ্ছেন এবং তার সাথে আরও 2 MP করে দুটো ক্যামেরা আছে, আর ফ্রন্ট ক্যামেরা 32 MP আছে।
এটাই আছে মেন জিনিস, যেটা আজকের ডেটে ম্যাক্সিমাম ব্র্যান্ড দিচ্ছে না। এটা সিম ইজেক্টর টুল, ইভেন অন্যান্য কোম্পানিতে চার্জার দেয়নি,
এখন এই মোবাইল ফোনের মধ্যে কোম্পানি যে দিয়েছে সেটা দেখতে পাচ্ছেন এখানে কভার আলাদা করে দিচ্ছে এবং স্ক্রিন প্রোটেক্টর অনেক ফোনে লাগানো থাকে, বাই ডিফল্ট মোবাইলের মধ্যেই থাকে, কিন্তু এখানে যে টেম্পার্ড গ্লাস সেই গ্লাস কিন্তু কোম্পানি থেকে দেয়।
গ্লাস দিচ্ছে, সিকিউর কেস দিচ্ছে, এটা ফোনটা স্লিম করে গ্লাসটা লাগাবার জন্য। ভালো কোয়ালিটির কোম্পানির অরিজিনাল গ্লাস,
এবং আপনাদেরকে বলেছিলাম যে আর একটা কভার কোম্পানি দিয়েছে যেটা বক্সের মধ্যে আমরা বার করলাম।
দুটো
এর আগে গেমিং কিটের সঙ্গেও কিন্তু একটা কভার ছিল, তো টোটালি দুটো কভার রইলো। আর টেম্পার গ্লাস তো ইনফিনিক্স থেকে ম্যাক্সিমাম মডেলেই দেওয়া থাকে।
বার করে রাখি, কাজে লাগে।
তো এই হচ্ছে সেই কভার, এটাতে ব্লু কালারের মোবাইল ফোনের জন্য ব্লু কালার ডিজাইন আছে।
এটা খুলি নাকি?
এবার আমরা ফোনটাকে আনবক্সিং করব, যার জন্য এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন ব্লু কালারের ইনফিনিক্স GT 20 Pro,
19 টাকা নেট প্যাক মারা যাবে।
এই হলো সেই মোবাইল ফোন। এটার যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লেটা হচ্ছে 6.7 ইঞ্চের ফুল HD+ display এবং এটা অ্যামোলেড স্ক্রিন আছে, আর তার সাথে এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সেই কালার করেছে, এখানে ইনফিনিক্স জিটির একটা লোগো দেওয়া আছে এবং তার সাথে 108 মেগাপিক্সেল ক্যামেরা আর OIS, সেটাও কিন্তু কোম্পানি মেনশন করে দিয়েছে।
ইনফিনিক্স জিটি খোদাই করে লেখা আছে 100 মেগাপিক্সেল OIS ক্যামেরা।
তো আমরা দেরি না করে ফোনটাকে বুট করে নেব। বুট করে নেওয়ার সাথে সাথে আরও কিছু ডিটেলস আপনাদের জানিয়ে দিই। এই ফোনটার যে র্যাম আছে সেটা 8 GB, আর এটা LPDDR5X এর র্যাম পাচ্ছেন। তার সাথে এটা 5G, 4G, 3G এবং 2G সবগুলি কানেক্ট হবে।
কালারটা কি হচ্ছে নাকি?
আর এটা ডিসপ্লের যে নিটস আছে সেটা 1300 নিটসের ডিসপ্লে আছে। আর এখানে আপনি এই যে sound by JBL দেখতে পাচ্ছেন, এটা স্টিরিও সাউন্ড যেটাকে বলে, মানে stereo Sound বলতে গেলে দুপাশেই সাউন্ডটা আসবে, নিচে স্পিকার
Sound by JBL, stereo speaker, IR blaster, noise cancellation microphone.
ফোন রেডি করো।
এবং মাথার উপরে স্পিকার আছে, সেটা জেবিএল সাউন্ড আপনারা মানে বাই সাউন্ড বাই জেবিএল মানে হচ্ছে জেবিএল থেকে স্পন্সর করা হচ্ছে এই স্পেশালি মোবাইল ফোনটার জন্য। আর এটার ব্যাটারি আছে 5000-এর।
এই ভাষাটা চেক কর, ভাষাটা ঠিক
তার সাথে আপনার যে ক্যামেরা কোয়ালিটিতে 4K কিন্তু 60 FPS আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর অ্যান্ড্রয়েড যে ভার্সন আছে সেটা আছে লেটেস্ট 14, এবং তার সাথে 2 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাচ্ছেন। আর 3 বছরের সিকিউরিটি যে প্যাচ আছে সেটা আপনি 3 বছর ধরে পাবেন।
সেট আপ করে দে, সেট আপ করে দে, দেখো চেঞ্জ।
তো এখন আমরা ফোনটাকে বুট করছি। বুট করার সাথে সাথে আপনাদেরকে ফোনটার যে ওভারঅল যে স্ক্রিনের ব্রাইটনেস বা ক্যামেরা কোয়ালিটি সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, XOS হচ্ছে ইনফিনিক্সের নিজস্ব Operating system, আর টেকনো কোম্পানির হাই ওএস যে আছে আর XOS similar একই,
XOS GT ready. About device দেখিয়ে দিও, পিক ব্রাইটনেসটা দেখিয়ে দিও।
একটা গেমিং ভাইব দিয়েছে।
খুব বেশি তফাৎ দেখতে পাওয়া যায় না।
ফুল গেমিং
এবার আমরা মোবাইল ফোনটার অ্যাবাউট ডিভাইসে যাব।
অ্যাবাউট ডিভাইসটা দেখিয়ে দিও।
এখানে আমরা অ্যাবাউট ডিভাইসে যাচ্ছি, যে স্পেসিফিকেশনগুলো এতক্ষণ
অতটা ব্লোটওয়্যারও নেই।
ব্লোটওয়্যার নেই না?
ভিডিওতে বললাম সেটা এখানে কিন্তু মেনশন করা
কত মেগাপিক্সেল? 108।
256 GB তো নাকি?
আছে। এখানে প্রসেসর ডাইমেনসিটি
OIS 100।
8 GB plus 128
যে 8200 আলটিমেট প্রসেসর আছে সেটাও শো করছে, এবং আপনি র্যাম বুস্ট করতে
এটাতে কিন্তু কোনো অ্যাডসের কোনো ঝামেলা নেই।
ব্লোটওয়্যার নেই না?
পারবেন সেটার অপশানও আছে।
এটা কোনো ব্লোটওয়্যারস নেই, প্লাস এটার মধ্যে কোনো অ্যাডস দেবে না, পুরোটা ক্লিন এক্সপিরিয়েন্স পাবে।
ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল আছে, আর এখানে ব্যাক ক্যামেরাও 108 megapixel OIS আছে, সেই ক্যামেরাটাও মেনশন করেছে।
256 GB, 32 megapixel front camera, rear camera, আর 208 GB।
আর ব্যাটারি 5000-এর আছে, এবং অ্যান্ড্রয়েড ভার্সন তো 14 আগেই বলেছি। তো ওয়ালপেপারটা
ক্যামেরা দেখাবি?
ক্যামেরাটা দেখো,
আপনারা দেখলেন হয়তো, ওখানেও কিন্তু গেমিং একটা ভাইবস দিয়েছে।
হ্যাঁ, ক্যামেরা
তো আমরা এটা ফুল স্ক্রিন করে ক্যামেরা কোয়ালিটি একটু চেক করে দেখব।
বাইরে কাকে দেখাবি লোকে?
যে কোনো একটা দেখান।
যেহেতু 108 মেগাপিক্সেল ক্যামেরা কোম্পানি বলছে, তো সে কারণে আমরা ক্যামেরাটা একবার চেক করে নেব। একটু হালকা সন্ধে হয়েছে, এখানে আমরা 108 মেগাপিক্সেলটা এখনো পর্যন্ত অন করিনি। তো এই হচ্ছে ক্যামেরার ওভারঅল ভিউ।
উপরের দিকে দেখা,
এখানে একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ জুম কোয়ালিটির মাধ্যমে অনেকে ক্যামেরা মানে ভালো খারাপ অনেকে বোঝে জুম কোয়ালিটির মাধ্যমে, যাই হোক
দেখিয়ে দাও।
দুটো সাউন্ড বোর্ড ফটো ফোনটা কাটবো, কতদিন ভিডিওটা এই জায়গাটায় তাহলে
জানি না। তো আমরা ক্যামেরা কোয়ালিটিটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
কভারটা লাগিয়ে দাও না।
লাগিয়ে দে,
দেখছেন
এটা রয়, কোনো যদি প্রোটেকশন না থাকে তাহলে স্ক্র্যাচ পড়ে যায়।
সেই লেভেলে জুম আসছে। এটা কিন্তু ম্যাক্সিমাম 10x পর্যন্ত আপনি মানে জুম করে নিয়ে যেতে পারবেন। আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি 10x এর কোয়ালিটি কতটা থাকবে। এখানে 7.5x পর্যন্ত জুম হয়েছে, আর
আরও হবে।
আরো হবে, 1 টাইম করতে হবে।
108 মেগাপিক্সেল অন করার পর ওখানে কিন্তু 10x আমরা চলে যেতে পারবো। দেখছেন ম্যাক্সিমাম 10x।
এতদিন করে ফেটে যাবে তো,
বাস বাস, ঠিক আছে। আর।
আশা করছি এই ইনফিনিক্স GT 20 Pro মডেলের আনবক্সিং ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন।
এটাতে আবার ইনফিনিক্স করে লেখা আছে। ঠিক।